10 টাকা 11 টাকা দিয়ে আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। ভাবছেন যে কোথায় Das saree kuthir-এ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 10-11 টাকায়। সম্পূর্ণভাবে ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, আমাদের সাথে থাকুন, অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো কোন কালেকশনটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। অবশ্যই কিন্তু Das saree kuthir-এ আপনাদের আসতে হবে। 48 টাকায়, 148 টাকায়, 148 টাকায়, 148 টাকায় জামদানি কিনুন। পুজোর আগে একদম শেষ ঠিকানা দিয়ে দিলাম, যেটা আপনারা প্রত্যেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। নমস্কার, হ্যালো এভরিওয়ান, আমি আজ চলে এসেছি Das saree kuthir-এর পক্ষ থেকে। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন জামদানি, তাও আবার 148 টাকায়। তো প্রত্যেকটাই কিন্তু কালেকশন থাকছে একদম রিজনেবল প্রাইসে। ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, সম্পূর্ণভাবে আমাদের সাথে থাকুন। আর একদম হিউজ হিউজ নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। তো চলুন কি কি কালেকশন থাকছে দেখে নেওয়া যাক।
আচ্ছা, তো শুরুতেই আপনাদের Shop name আর অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের Shop name রয়েছে Das saree kuthir, আমাদের অ্যাড্রেস লোকেশন চলে যাচ্ছে santipur আর Gobindapur. আপনাদের যদি অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। তো চলুন পুজোর একদম শেষ গোড়ায় দাঁড়িয়ে কিছু এমন কালেকশন দেখাবো এই প্রাইসে যেটা আপনারা এর আগে দেখেননি। তো সবার প্রথমে চলে আসছে সিল্কের কালেকশন। জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন চলে এসছে, একদম কিন্তু কাতান সিল্কের ওপরে যাচ্ছে মোটিভটা। জাস্ট দেখুন কালারটাও কতটা সুন্দর, একদম ওয়াও কালারটা রয়েছে। দেখতেই পাচ্ছ যেরকম ক্যাটলগে রয়েছে সেরকম কিন্তু সেম টু সেম একদম শাড়িটাও রয়েছে। জাস্ট শাড়িটার কালেকশনটা দেখো, একদম গোল্ডেন শাড়ির সাথে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, পুরোটাই কিন্তু ফুল ওয়ার্ক চলে যাচ্ছে, সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস। আর প্রাইস শুনবেন কত, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চলে আসছে। জাস্ট কত সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, পুরোটাই কিন্তু ফ্লাওয়ার মোটিভের ওপরে যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে 450 টাকায়। 450 টাকায় সিল্কের কালেকশন পাওয়া যাচ্ছে, তা আবার ভাবা যায়, একদম কিন্তু অষ্টমী স্পেশাল লুক দেবে। তারপর চলে আসছে কাকিনাড়া। এর আগে হয়তো আপনারা 500-600-তে কিনেছেন, আজকে কাকিনাড়া আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ার্ক করা রয়েছে মাত্র মাত্র 470 টাকায়। যারা হোলসেল বিজনেস, যারা একদম হিউজ পরিমাণে নেবে তাদের জন্য থাকছে, এর থেকে আমি যেই প্রাইস বলছি আরো কিন্তু কমে যাবে। আর এক একটা পিস নিলে পরে যেই বলেছি, যেই প্রাইস বলেছি সেই প্রাইসে পাচ্ছেন। আর এত সুন্দর একটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এত সুন্দরই কিন্তু আপনার শাড়ির কালেকশনটা দেখতে পাবেন। জাস্ট কালেকশনটা দেখুন, শাড়ি কতটা সুন্দর সিলভার জারির সঙ্গে ওয়ার্ক করা রয়েছে, পুরোটাই কিন্তু ভরাট করার একটা কালেকশন রয়েছে। আর প্রাইস একদম রিজনেবল প্রাইসের ওপরে যাচ্ছে। জাস্ট দেখুন সিলভার জারির সাথে কতটা সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস একদম 350 টাকা পেয়ে যাচ্ছেন, 350 টাকায়। তো সকলকে বলবো আমার ভিডিওটা দেখা মাত্রই পরবর্তী দিনে যেই ট্রেনটা পাচ্ছেন অবশ্যই চলে আসেন। মালবেরি সিল্ক প্রত্যেকটা সিজন একদম ডিমান্ডিং একটা কালেকশন, আর সফটনেস গুলো না হাতে নিয়ে ফিল করতে হবে যে Das saree kuthir আপনাকে কি দিচ্ছে। আর এটার প্রাইস চলে যাচ্ছে 599 টাকায়, 599-এ কিন্তু চলে আসছে। তারপরে নেক্সট দেখাবো তসর। জাস্ট দেখুন কত সুন্দর একটা কালেকশন। জেঠিমা কাকিমা ভাবছেন কাকে দেবেন কি দেবেন, অবশ্যই সাজেস্ট করবো এক্ষুনি নিয়ে যাও। টিএ কালারের ওপরে আছে, রেড কালার একটা কম্বিনেশন, জাস্ট ভরাট করা। প্রাইস চলে আসছে 430 টাকায়।
430 টাকায়। আবারও বলছি, যারা ভাবছেন যে পুজোর পর কিন্তু চলে আসছে দীপাবলি, বিয়ের সিজন, একদম বিজনেস করার জন্য একদম সঠিক সময়, অবশ্যই Das saree kuthir আপনাদেরকে মোস্ট welcome জানাচ্ছে। আর এটার প্রাইস চলে আসছে 280 টাকায়, 280 টাকায় ভাবা যায়। আর শান্তিপুরের ঐতিহ্যময় তাঁতের শাড়ি না দেখালে নয়, তার জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি Das saree kuthir পক্ষ থেকে একদম রিজনেবল প্রাইসে 270 টাকায়, ভাবা যায় 270 টাকায়। আবারও বলছি, পুজোর একদম শেষ গোড়ায় দাঁড়িয়ে এমন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি যেটা এর আগে এই প্রাইসে দেখেননি। এটাও চলে আসছে 230 টাকায়, 230 টাকায়। যেটা পছন্দ হয়েছে ঝটপট স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করুন, যেই প্রাইস বলেছি সেই প্রাইসে কিন্তু চলে আসছে। এটাও কিন্তু চলে আসছে একদম হাতের তৈরি, একদম তাঁত, মানে কি বলবো, এটার প্রাইস চলেছে 290 টাকায়, 290 টাকায়। তারপরে দেখাবো একদম ডিজিটাল প্রিন্টের ওপরে চলে যাচ্ছে, এত সুন্দর কিন্তু সফটনেস গুলো জাস্ট দেখুন কতটা সফট। আর এটারও কিন্তু প্রাইস চলে আসছে 239-এ, 239 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি যেই প্রাইস গুলো বলছি, যারা ভাবছেন যে বিজনেস করবেন তো তাদের কিন্তু অবশ্যই যেই প্রাইস বলেছি এর থেকেও কিন্তু কম চলে আসবে। আর এটার প্রাইস চলে আসছে, এটা হ্যান্ডলুমের, এটার প্রাইস চলে আসছে 220 টাকায়, 220 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমাদের হ্যান্ডলুম একদম স্টার্টিং প্রাইস চলে আসছে 135 টাকায় কিন্তু 14 হাত শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী এত সুন্দর একটা হ্যান্ডলুমের পুরো সিলভার জারির ওয়ার্ক করা রয়েছে 199 টাকা, ভাবা যায়। এই শাড়ি কিন্তু আপনারা একদম কাস্টমারকে 400-500-তে মানে নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন। আর এই সব যদি কালেকশন আপনার দোকানে থাকে না, কাস্টমার ফিরে যাবেই না, এইটুখানি গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। আর সানফ্লাওয়ার প্রত্যেকটা কিন্তু সিজনে একদম ডিমান্ডিং কালেকশন, এটার প্রাইস চলে আসছে 199 টাকায়, 199 কিন্তু চলে আসছে। এত সুন্দর একটা কালেকশন, পুজোতে একদম সাদা লাল না পরলেই নয়, তাদের জন্য নিয়ে চলে এসেছি এত সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে আসে 249 টাকা, 249-এ কিন্তু চলে আসছে। পরবর্তী কালেকশন দেখাবো জয় মা দুর্গা, একদম কমেন্টে কিন্তু লিখতেই হবে, এত সুন্দর কিন্তু থিম দেওয়া রয়েছে, মা দুর্গা স্বয়ং কিন্তু শাড়িতে চলে আসছে। প্রাইস চলে আসছে 259 টাকা, মাত্র মাত্র 259 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর সফটনেস গুলো যে Das saree kuthir আপনাকে কি দিচ্ছে অবশ্যই সেটা ফিল করতে হবে। আর আমাদের অ্যাড্রেস লোকেশন চলে যাচ্ছে একদম santipur Gobindapur নেমেই। আর এত সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভের ওপরে আছে জবা ফুল কিন্তু ওয়ার্ক করা রয়েছে, পুরোটাই ওয়ার্ক করা রয়েছে। আর এটার প্রাইস চলে আসছে 219 টাকায়, 219-এ কিন্তু চলে আসছে। আরেকটা দেখাবো একদম পুজোর সেরা কালেকশন, পুরোটাই কিন্তু ওয়ার্ক করা ভরাট রয়েছে, এটারও প্রাইস চলে আসছে একদম 225 টাকায়। ভাবা যায় এইসব কালেকশন আপনারা অন্যান্য জায়গায় 300 টাকা মানে 350 টাকায়। একদম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে বলছি যে অবশ্যই Das saree কুটিরে চলে আসুন, আপনার মতন লাভজনক কেউ হতে পারবে না। তারপর বেগমপুরি, জাস্ট দেখুন কত সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, এটার প্রাইস চলে আসছে 259 মানে 59 টাকা, 259-এ। এইসব কালেকশন কিন্তু 300-400-তে অন্যান্য জায়গায় পাওয়া যাবে, কিন্তু Das saree kuthir আপনাকে দিয়ে দিচ্ছে 259 টাকায়। পরবর্তী কালেকশন দেখাবো সফট জামদানির ওপরে। জাস্ট দেখুন পুরোটাই কিন্তু ভরাট করার কাজ চলে যাচ্ছে, সিলভার জারি ওয়ার্ক চলে যাচ্ছে। আর এটার প্রাইস চলেছে 220 টাকা। 220 টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর জাস্ট এই কালারটা দেখুন, ফোকাস করতে হবে, আপনারা যেখানেই যাবেন আপনার কাছেই ফোকাস চলে আসবে। আর পুরোটাই কিন্তু মিনে করা ওয়ার্ক চলে যাচ্ছে। এটার প্রাইস চলে যাচ্ছে 225 টাকা। 225 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো একদম সাদা লালে, একদম অষ্টমী আর দশমী স্পেশাল লুক। মা দুর্গাকে যখন বরণ করতে হয় তখন এই কালেকশনটা পরে যেতে পারবেন। এটার প্রাইস চলেছে 230 টাকা। 230 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশন দেখাবো আরেকটা, এটাও চলে যাচ্ছে কিন্তু হাজার বুটির উপরে একদম ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। এটার প্রাইস চলে আসছে 148 টাকায়। 148 টাকায় কিন্তু চলে আসছে। আর এটা কিন্তু তসরের ওপরে আসছে। জাস্ট দেখুন কত সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে। আর কালারটা কি বলবো, সোবার একটা কালার। প্রাইস 450 টাকা, যেখানে আপনারা 600-700-তে কিনেছেন, আজকে Das saree kuthir আপনাদেরকে দিয়ে দিচ্ছে 450 টাকায়। শুধুমাত্র এই সময় বলে না, আপনারা যে কোনো সময় আসবেন, একদম যেই প্রাইস বলা হয়েছে সেই প্রাইস। আর যদি সেমনই মনে হয় অবশ্যই শপে এসে ভিডিও অন করে কেনাকাটা করতে পারেন। আর এত সুন্দর একটা একদম গোল্ডেন জারির ওপরে ওয়ার্ক চলে যাচ্ছে। এটার প্রাইস চলে যাচ্ছে 470 টাকায়। 470 টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন চলে আসছে। আর শুধু যে আমাদের এখানে শাড়িতে সীমিত তা কিন্তু নয় বন্ধুরা, অনেক কিছু একই ছাদের তলায় আপনাদের সমস্ত রকম কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর একদম ভরাট করার ওয়ার্ক চলে যাচ্ছে। জাস্ট দেখুন রোজের ওয়ার্ক করা রয়েছে। এটার প্রাইস চলে যাচ্ছে 220 টাকা। 220 টাকায় ভাবা যায় এইসব কালেকশন। পরবর্তী কালেকশন দেখাবো এত সুন্দর একদম ব্ল্যাকের ওপরে পুরোটাই কিন্তু ভরাট করার কাজ থাকছে। এটারও প্রাইস চলে আসছে, বলছি এত সুন্দর একদম ব্ল্যাক বিউটি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 195 টাকা। শুধু যে শাড়িতে সীমিত তা কিন্তু নয়, অবশ্যই কিন্তু দেখতে হবে যে কি কি কালেকশন ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। তো আমাদের এখানে চলে আসছে কুর্তি, ব্লাউজ। ব্লাউজের স্টার্টিং প্রাইস জানেন কত? মাত্র মাত্র 28, 28 টাকায় পেয়ে যাচ্ছেন। আর 65 টাকায় থাকছে কিন্তু কুর্তি। ঠিকই শুনছেন, 10 টাকা 11 টাকা দিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। সেটা আপনাদের এত কিছু ফেসিলিটি দিয়ে দিচ্ছে শুধুমাত্র Das saree kuthir। তো অবশ্যই দেরি না করে ঝটপট কিন্তু আমাদের Das saree কুটিরে আপনাদের সকলকে জানাচ্ছে মোস্ট welcome. তো চলুন একদম কুর্তি, একদম স্পেশাল স্পেশাল কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরে দেওয়া যাক।
চারটে।
বলেছিলাম না যে শুধু যে শাড়িতে সীমাবদ্ধ তা কিন্তু নয়, একদম নাইটি কিন্তু চলে এসছে। শাড়ি কি পরবে নাকি শুধু পুজোতে বাড়িতে এসে কি পরবে? আর স্টার্টিং প্রাইস জানেন কত? মাত্র মাত্র 108 টাকা স্টার্টিং প্রাইস, আর এটার প্রাইস চলে আসছে 109 টাকা, কিন্তু 109 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 109-এ। পরবর্তী আরেকটা নাইটি দেখাবো, কালেকশন জাস্ট দেখুন, সফটনেস কিন্তু প্রচুর সফট রয়েছে, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এটার কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছে 240 টাকায়। এটা একটু ভালো কোয়ালিটির ওপরে যাচ্ছে, প্রত্যেকটাই কিন্তু ভালো কোয়ালিটির ওপরে যাবে। 240 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু চলে আসছে একদম, এটাকে কি নাইটি যেন বেশ বলে, বাটি ছাপার ওপরে আসছে, কালারটাও অসাধারণ। আর এখানে কিন্তু কাজ করা রয়েছে বোতামে। এটা প্রাইস চলে আসছে 145 টাকা, যেখানে আপনারা যদি বিজনেস করে নিয়ে গিয়ে এগুলো আরামসে 250 টাকায় 300 টাকায় বিক্রি করতে পারবেন। পরবর্তী আরেকটা নেক্সট কালেকশন দেখাবো, এটাও নাইটি, আর এটার প্রাইস চলে আসছে 135 টাকায়। 135 টাকায় কিন্তু চলে আসছে। আর যারা হিউজ পরিমাণে নেবে, আমি যেই প্রাইস বলেছি অবশ্যই তার থেকে আরো কম চলে আসবে। পরবর্তী কালেকশন দেখাবো জামদানি। শুধু কি ছেলেদের জন্যই দেখাবো বা বউদের জন্য? না না, দাদা ভাইদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি একদম অষ্টমী দশমী স্পেশাল কিছু পাঞ্জাবি।
পাঞ্জাবি।
যেই সব পাঞ্জাবি একদম রিজনেবল প্রাইসে চলে আসছে। স্টার্টিং প্রাইস কত দাদা?
205 টাকা।
205 টাকা কিন্তু চলে আসছে। প্রচুর কিন্তু কালার রয়েছে, এক একটা কিন্তু পাঞ্জাবিতে আপনারা 3 থেকে 4 পিস একদম আরামসে কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস খুবই রিজনেবল প্রাইস। সম্পূর্ণ জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটা কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু সব থেকে বড় ফেসিলিটি পেয়ে যাচ্ছেন সিওডি। সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু যে বললাম যে শাড়িতে এইসবই সীমিত তা কিন্তু নয়, অনেক কিছু কালেকশন রয়েছে। অবশ্যই ভিডিও কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। চলুন তাহলে পরবর্তী কালেকশন দেখবো। 10 টাকা 11 টাকা দিয়ে আপনারা কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। ভাবছেন যে কোথায় Das saree kuthir-এ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 10-11 টাকায়। সম্পূর্ণভাবে ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, আমাদের সাথে থাকুন, অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো কোন কালেকশনটা কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। অবশ্যই কিন্তু Das saree kuthir-এ আপনাদের আসতে হবে। আর লোকেশন অ্যাড্রেস চলে আছে santipur নেমেই Gobindapur. এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর এখানে কিন্তু ওল্ড জেনারেশন থেকে চাইল্ড জেনারেশন সব রকমের কিন্তু কালেকশন একই ছাদের তলে আপনারা পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। পরবর্তী কালেকশন দেখাবো, এত সুন্দর কিন্তু ডিমান্ডিং একটা কুর্তি, সেটা একদম চিকনকারি। এটা প্রাইস চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপর চলে আসছে নায়রা কাটের একদম কুর্তি। জাস্ট দেখুন কুর্তিগুলো কিন্তু প্রচুর রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 65 টাকায় কিন্তু আমাদের এখানে কুর্তি আপনারা স্টার্টিং প্রাইস চলে আসছে। অবশ্যই বলবো Das saree kuthir আপনাদেরকে পুজোর পর কি পুজোর আগে অবশ্যই চলে আসুন। আর এত সুন্দর একদম গ্রাউন্ড পিস আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের যখন এত কিছু ফেসিলিটি Das saree kuthir দিয়ে দিচ্ছে, তো অবশ্যই ঝটপট কিন্তু দেরি না করে চলে আসতে হবে। এত সুন্দর কিন্তু একদম কাচের ওয়ার্ক করা রয়েছে। তারপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন চলে আসছে একদম রিজনেবল প্রাইসে। পরবর্তী কালেকশন দেখাবো একদম ইয়েলো ষষ্ঠী স্পেশাল লুক দেবে।
জাস্ট দেখুন কতটা সুন্দর একটা ওয়ার্ক রয়েছে, ইয়েলোর সাথে একদম ভি গলার একদম রয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন Das saree kuthir-এ। শুধুমাত্র যে শাড়ি পাঞ্জাবি বা এইসবের সীমিত তা কিন্তু না, প্রচুর প্রচুর কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে Das saree kuthir। পরবর্তী কালেকশন দেখাবো একদম ব্লাউজ। ব্লাউজের স্টার্টিং প্রাইস চলে আসছে 28 টাকায়। 28 টাকায় যারা হিউজ পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু যত আপনাদের কালেকশন লাগবে অবশ্যই নিতে পারেন, একদম কিন্তু রিজনেবল প্রাইসে মাত্র মাত্র 28 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। 28 টাকায় ভাবা যায়, 28 টাকায় কিন্তু প্রত্যেকটা কালেকশন একদম রিজনেবল প্রাইসে চলে আসছে।
একদমই। এছাড়াও তো আরও অনেক স্টক রয়েছে, সব তো দেখা সম্ভব না।
অবশ্যই হ্যাঁ, সবকিছু তো একটা ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল নয়। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি জানতে হয় বা আসতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন বা আসুন শপে, সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে একদম দেখিয়ে দেওয়া হবে। আর যারা ভাবছেন যে বিজনেস করবে তাদেরকে জানাই মোস্ট welcome, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যেটা তো দেখিয়েই দিলাম যে কি কি কালেকশন রয়েছে আর কি কালেকশনের উপরে প্রাইস রয়েছে, একদম মানে কাঁপানো। তো সকলকেই অনুরোধ করবো অবশ্যই Das saree kuthir একবার হলেও আপনার সকলকে বলবো আসতে। আজকের জন্য ভিডিওটা এইটুখানি থাকলেও পরবর্তী একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নমস্কার।